দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ 2026। এক মিনিট, তাহলে দরজাটা খুলে দিয়ে আসি। জি, দরজায় কড়া নাড়ছিল টি-20 বিশ্বকাপ 2026। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেরা 5 ব্যাটসম্যানকে নিয়ে, যারা রীতিমতো বোলারদের রাতের ঘুম হারাম করে দিয়েছে, যাদের ব্যাটে 4-6-এর ফুলঝুরি সবসময় থাকে। বিশ্বকাপে তাদের সবচাইতে স্ট্রাইক রেট বেশি এবং 4 এবং 6-এর পরিমাণও বেশি, অর্থাৎ স্থলপথ এবং আকাশপথ ব্যবহারে তাদের কোনো সীমাবদ্ধতা নেই। তারা মাঠে নামলেই স্থলপথ আকাশপথ ব্যবহারের উপরেই থাকে। আফসোস, তাদের সংসারে শুধু মন আর মন। আলোচনা করব এমন 5 ব্যাটসম্যানকে নিয়ে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, এই চ্যানেলটা আপনার জন্য না। আপনি ইচ্ছা করলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সেরা 5 ব্যাটসম্যানকে নিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপের 2026-এ যারা হতে পারেন তুরুপের তাস, যারা হতে পারেন বোলারদের রাতের ঘুমকে কেড়ে নেওয়ার একমাত্র মালিক কিংবা তাদের আতঙ্কের কারণ, কোন সেই 5 ব্যাটসম্যান, তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও সাজিয়েছি। ভিডিওতে যদি কারো নাম আপনার মনে হয় যে ইনক্লুড করা দরকার, তাকে আমি বলি নাই তার নাম, আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন তার নাম। আপনার দৃষ্টিতে কাকে আপনি আমার এই সেরা পাঁচে যোগ করতে চান। তাহলে শুরু করা যাক। আমার এই তালিকায় 5 নাম্বারে রয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েল হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেয়ার। এই 5 নাম্বার হিসাবে আমি তাকে রাখতে চাই, কারণ বিশ্বকাপে তার স্ট্রাইক রেট 134.62। রিভার্স সুইপ কিংবা লং অন দিয়ে বিশাল আকারের ছক্কা, অর্থাৎ আকাশপথ ব্যবহারে ম্যাক্সওয়েলের ধারে কাছে আসলে কেউ নেই। এ পর্যন্ত বিশ্বকাপে তিনি 50টি চার এবং 33টি ছক্কা হাঁকিয়েছেন, অর্থাৎ 50 বারের জন্য সে স্থলপথ এবং 33 বারের জন্য তিনি আকাশপথ ব্যবহার করেছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন অস্ট্রেলিয়ার তারকা গ্লেন ম্যাক্সওয়েল। আমার তালিকায় তাকে আমি রেখেছি 5 নম্বরে। 4 নম্বরে আমি রেখেছি নিকোলাস পুরান। তিনি ওয়েস্ট ইন্ডিজের তারকা, ক্যারিবিয়ান পাওয়ার হিটার যাকে বলে। 4 নম্বরে তিনি, তার স্ট্রাইক রেট 135.96। উইকেটের চারপাশেই তার হেলিকপ্টার চালানোর ক্ষমতা আছে, তার মানে আকাশপথ তিনি ব্যবহার করতে পারেন। বিশ্বকাপে তিনি এরই মধ্যে 30 বারের জন্য আকাশপথ এবং 36 বারের জন্য স্থলপথ ব্যবহার করেছেন। তিনি আর কেউ নন, নিকোলাস পুরান। 3 নাম্বার পজিশনে আমি যাকে রেখেছি সে হচ্ছেন অস্ট্রেলিয়ার তারকা, অস্ট্রেলিয়ার ট্র্যাভিস হেড। এই তারকা ব্যাটসম্যান কিন্তু বেশ কিছুদিন ধরেই ভালো ফর্মে আছে এবং 2026-এর এই বিশ্বকাপেও কিন্তু আমি তাকে আমার তালিকার 3 নম্বরে রেখেছি। কারণ হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর ওপেনার আমার দৃষ্টিতে ট্রাভিস হেড। তার স্ট্রাইক রেট হচ্ছে 141.55। এই ব্যাটারের কিন্তু স্থলপথ এবং আকাশপথের মানে পরিবহন ব্যবস্থা যথেষ্ট ভালো, কারণ তিনি এ পর্যন্ত 43 বারের জন্য স্থলপথ এবং 25 বারের জন্য তিনি আকাশপথ ব্যবহার করেছেন। স্থলপথ এবং আকাশপথ ব্যবহার তুলনামূলকভাবে অন্যদের তুলনায় একটু কম হলেও তার স্ট্রাইক রেটের কারণে তাকে আমি রাখছি 3 নম্বরে।
এবার আসি আমার তালিকায় যে রয়েছে 2 নম্বরে। 2 নম্বরেও রয়েছে অস্ট্রেলিয়ার তারকা মার্কস স্টয়নিস। তিনি অস্ট্রেলিয়ার আরেকজন পাওয়ার হিটার, তিনি আছেন 2 নম্বরে আমার তালিকায়। তার স্ট্রাইক রেট কিন্তু তাকে এই 2 নম্বরে রাখতে বাধ্য করেছে। তার স্ট্রাইক রেট 144.92। মিডল অর্ডারে নেমে দ্রুত রান করার তার জুড়ি কিন্তু ভার। তার মতো মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে খুবই কম আছে। বিশ্বকাপের মঞ্চে তিনি মেরেছেন 40টি চার এবং 26টি ছক্কা। তার মানে হচ্ছে 40 বারের জন্য স্থলপথ এবং 26 বারের জন্য কিন্তু তিনি আকাশপথ ব্যবহার করেছেন। 1 নম্বরে কে আছেন? 1 নম্বরে আমি যেই ক্রিকেটারকে রাখছি এই 2026 বিশ্বকাপ টি-20 বিশ্বকাপে যাকে রাখছি সে হচ্ছে ইংল্যান্ডের তারকা Jos Buttler. Jos Buttler captain ইংল্যান্ডের। টি-20 বিশ্বকাপের ইতিহাসে সক্রিয় খেলোয়াড়দের মধ্যে তার স্ট্রাইক রেট সবচাইতে বেশি, 147.23। বাটলার মানে কিন্তু বাউন্ডারির বন্যা। বিশ্বকাপে তার ব্যাট থেকে এসেছে 100টিরও বেশি চার, 100টিরও বেশি চার কিন্তু তার ব্যাট থেকে এসেছে এবং 43টি ছক্কা কিন্তু তার ব্যাট থেকে এসেছে। অর্থাৎ 100টিরও বেশিবার সময় তিনি স্থলপথ ব্যবহার করেছেন এবং 43 বার কিন্তু তিনি আকাশপথ ব্যবহার করেছেন। 2026 বিশ্বকাপেও কি তিনি পারবেন এই ফর্ম ধরে রাখতে, রাজত্ব ধরে রাখতে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখেন, এই যে পাঁচজন তালিকার কথা আমি বললাম, পাঁচজন ব্যাটসম্যানের কথা আমি বললাম, তাদের পারফরমেন্স বিচার করেছি কিন্তু আমি বিশ্বকাপকে ঘিরে, বিশ্বকাপে তাদের পারফরমেন্স কেমন ছিল সেটাকে কেন্দ্র করে। কিন্তু আমি এখন একজন উদীয়মান ক্রিকেটারের কথা বলবো, যে আগে টি-20 বিশ্বকাপ খেলেনি, কিন্তু উদীয়মান এবং ইয়াং স্টার যাকে বলে, যিনি ব্যাটে নামলে 4-6-এর বন্যা বইয়ে যায়, সে হচ্ছে আমার দৃষ্টিতে অভিষেক শর্মা। অভিষেক শর্মা ভারতের ক্রিকেটার, তার স্ট্রাইক রেট 190-এর উপরে। তাকে কিন্তু 2026-এর টি-20 ওয়ার্ল্ড কাপে আমি বলবো তুরুপের তাস, ভারতের ছুপা রুস্তম। অভিষেক শর্মা বর্তমানে টি-20 ক্রিকেটে এক আতঙ্কের নাম। 2026 বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে তার পরিসংখ্যান রীতিমতো বিস্ময়কর, রীতিমতো ভয়ঙ্কর। উদীয়মান ক্রিকেটার হিসাবে আমি রাখতে চাই অভিষেক শর্মাকে। অভিষেক শর্মার 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত, টি-20 বিশ্বকাপ পর্যন্ত তার পরিসংখ্যানটা যদি আমি বলি, আপনি চমকে যেতে বাধ্য হবেন। মোট আন্তর্জাতিক টি-20 ক্রিকেট খেলেছে 38টি, রান করেছেন 1297 রান, স্ট্রাইক রেট 194.74, যা আন্তর্জাতিক ক্রিকেটে অবিশ্বাস্য। ব্যাটিং গড় 37.06, সেঞ্চুরির সংখ্যা 2টি, সর্বোচ্চ রান 135 ইংল্যান্ডের বিপক্ষে, হাফ সেঞ্চুরির সংখ্যা 8টি, মোট চারের সংখ্যা কিংবা মোট তিনি স্থলপথ ব্যবহার করেছেন 123টি। 123টি স্থলপথ তিনি ব্যবহার করেছেন এবং আকাশপথ তিনি ব্যবহার করেছেন 88, 88 বার তিনি আকাশপথ ব্যবহার করেছেন। অভিষেক শর্মার বিশেষ কিছু রেকর্ড, সবচাইতে দ্রুত 1000 রান করেছেন তিনি, বিরাট কোহলির পর দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিয়ান তিনি, মানে সরি 1000 সেঞ্চুরিয়ান না, 1000 রান তিনি করেছেন আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে। মাত্র 28 ইনিংসে তিনি 1000 রান ছুঁয়েছেন। এবং পাওয়ার প্লে মাস্টার বলতে আমরা যা বুঝি, অভিষেক শর্মা কিন্তু ঠিক তেমনটাই। তিনি বিশ্বের একমাত্র ব্যাটসম্যান যিনি আন্তর্জাতিক টি-20-তে পাওয়ার প্লের মধ্যে তিনবার 50-এর বেশি রান করেছেন। পাওয়ার প্লের মধ্যেই তার অর্ধশতক রান হয়ে গেছে। এবং যদি বলি দ্রুততম 50, নিউজিল্যান্ডের বিপক্ষে 2026-এর জানুয়ারি, কিছুদিন আগে যেটা, 14 বলে 50 রান করে ভারতের দ্বিতীয়তম দ্রুততম 50 তিনি করেছেন। তার মানে আপনার বুঝতে পারছেন তো কোন পর্যায়ে সে, মানুষের কোনো পর্যায়ে নাই। আফসোস, সংসারে শুধু তার মন আর মন। দেওয়ানা হইয়া ফয়দা আছে? ফয়দা নাই। ছক্কার মেশিন যদি আমি তাকে বলি, সেটা কিন্তু কম হবে না। কারণ কি, 2025-26 এই সময়কালে বিশ্বকাপে অংশগ্রহণ করা ব্যাটসম্যানদের সবচাইতে কম বলে, মানে প্রতি 6.78 বলে একটি করে ছক্কা মেরেছেন, মানে প্রতি 6টা বলে তিনি একটা ছয় মারছেন। এটা ভাই কল্পনা করা যায়? এক কথায় বলতে গেলে অভিষেক শর্মা হচ্ছে নেক্সট বিগ থিং, ভারতের মূল পাওয়ার হিটার। এই 2026 টি-20 বিশ্বকাপে আমি যেই 5 ব্যাটসম্যানের নাম বলেছি, তাদের পরে যদি আমি উদীয়মান ক্রিকেটার হিসাবে আমি কাউকে এক নম্বরে রাখতে চাই, সে হচ্ছে অভিষেক শর্মা। অভিষেক শর্মা যে কোনো কিছু মানে টার্গেটে, যে কোনো বড় রানের টার্গেটে যদি অভিষেক শর্মার অভিষেকটা হয় ওইভাবে, মানে ওপেনিংটা ওইভাবে করতে পারে, উলট পালট করে দিতে পারে তার নিজের দিনে। দর্শক, এই ছিল 5 সেরা ব্যাটসম্যান এবং একজন উদীয়মান ক্রিকেটার। ওই উদীয়মান ক্রিকেটারকে আমি সেরা 5-এর ভিতরে আনি নাই, কারণ সে, আমি যে পরিসংখ্যানগুলো বললাম সেগুলো হচ্ছে বিশ্বকাপের পরিসংখ্যান, বিশ্বকাপের মঞ্চে যারা পারফরমেন্স করেছে। যেহেতু অভিষেক শর্মা নতুন উদীয়মান, তাকে আমি ওই 5-এ রাখি নাই, কিন্তু আমার দৃষ্টিতে ওই 5-এর বাইরে যদি আমি একজনের নাম বলি, সেই একজন হচ্ছে অভিষেক শর্মা, ইয়াংস্টার, নতুন সেন্সেশন ভারতের। এবং তার উপর কিন্তু সব দল, সব বোলার অন্যভাবে দৃষ্টি দিবে সে যখন ব্যাট করবে। এবং আমার দৃষ্টিতে ভারত যদি সেমিফাইনাল, ফাইনাল পর্যন্ত যায়, তাহলে ম্যান অফ the series হওয়ার দৌড়ে অভিষেক শর্মা এগিয়ে থাকবে। আপনি কি মনে করছেন, আমার এই 5 জন প্লাস অভিষেক শর্মার বাইরে আপনি এই তালিকায় কাউকে দেখতে চান কিনা, অন্তর্ভুক্তি করতে চান কিনা, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অভিষেক শর্মা যখন মারবো, বোলারদের সংসারের মন।
<laughs> দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াইতে হবে। দেওয়ানা হইয়া ফয়দা আছে? <laughs> ফয়দা নাই। করা কি নাচে এখন কলিং বেল কি বাজাচ্ছে? টি-20 বিশ্বকাপ। ভাই আসতেছি।